বসে থাকে টেবিলটি ভেঙে যাবে, কালকেই তো এসে বলবেন আমার টেবিল ভেঙে গেছে। আমরা মোটরসাইকেল তুলে দিচ্ছি, একশো পঁচিশ সিসি পেগাসাস মোটরসাইকেল, একটু উঠায় নেবেন সবাই, একটু করতালি দিবেন একসঙ্গে, ধন্যবাদ। এরপরের নাম্বার দেন, টিকিট দেন মা বোন, পরে পরের টিকিট তিরিশ নাম্বার। দ্রুত করে কি করবেন, বক্সগুলো তো আসতে হবে। হলুদ গ number seven one double six, অপর পৃষ্ঠা লেখা ছিল নোমান, কে লিখেছিলেন একটু স্টেজে আসবেন, টিকিটটি দেন, চেক। হলুদ গ seven one double six, yes and correct. আমরা দুই অংশ নাম্বার মিলিয়ে দেখবো, দুই অংশ নাম্বার একই রকম রয়েছে কিনা। দুই অংশ নাম্বার মিলিয়ে দেখুন ঠিক আছে কিনা। ধন্যবাদ, মিলে গেছে। পরিচয় নেব এই টিকিটের মালিককে আপনি। আসসালামু আলাইকুম, আপনার নাম, বাসা কোথায়, কি করেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। তাহমিদ খান নোমান, ডেকের চালা, স্টুডেন্ট,
স্টুডেন্ট। কোন কলেজে পড়েন?
স্কুলে,
স্কুলে। আচ্ছা, এই কোন স্কুলে?
Kamarjari Yusuf Ali high school and girls college.
আচ্ছা, এই যে মোটরসাইকেল পেয়েছেন কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ।
কাঁপছেন কেন? নার্ভাস না? আচ্ছা, খুশি তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
মোটরসাইকেল আছে?
জি
হ্যাঁ,
বুঝলাম না,
মানে কেমন লাগছে আপনার?
বলার মতন বুঝ।
বলার মতো কিছু নাই। আচ্ছা, এটা সিগনেচার করেন, ওখানে গিয়ে সিগনেচার করেন, আপনার হাতে তুলে দেবো মোটরসাইকেল। মাহবুব ভাই এই তিরিশ নাম্বার সিগনেচার নেন। সুধী বন্ধু, আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসতে আগামীকাল আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। আসতে আগামীকাল আপনাদেরকে গান শোনানোর জন্য আসবেন বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমরান মাহমুদ, তার জন্য আপনারা আসবেন দলে দলে। দেখা হবে আসতে আগামীকাল মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে। আমি ছোট মানুষ আহসান হাবিব মাস্টার বিদায় নিচ্ছি আজকের মতো। আমি আমন্ত্রণ জানাচ্ছি এই খেলার উপস্থাপক জনাব আব্দুর রাজ্জাক মামাকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।
শুভরাত্রি। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের সকল কার্যক্রম শুরু করতে যাচ্ছি। এখানে অনেক বক্স নিয়ে দাঁড়িয়ে রয়েছে, পরিচয় আজকে না নিলে পরে মানে একটু সমস্যা সমস্যা ভাবি, তাই না? আচ্ছা, এখানে একজন এসো, যে জানে সে শোনে বোঝে। প্রচারম্যান বক্স বুকের কাছে ধরবে এবং কোন এলাকায় গিয়েছিল তা হচ্ছে খুব তাড়াতাড়ি করে বলে দিবে, ঠিক আছে? ওকে, সুন্দর। দুশো ষাট নাম্বার কোনাবাড়ি।
কোনাবাড়ি, কোনাবাড়ি,
দুশো পঁয়ষট্টি, ছিয়াষট্টি
কোনাবাড়ি এম এম গার্মেন্টসের এবং আমবাগের আশেপাশে এলাকায়।
তিন মিনিটের মধ্যে সব পরিচয় দিতে হবে। দুশো উনষাট
কোনাবাড়ি সদর,
দুশো আটান্ন দুশো একাত্তর তেইশ
কোনাবাড়ি সদর, কোনাবাড়ি অন্তর, কাশিমপুর এলাকা,
দুশো উনসত্তর
কোনাবাড়ি বউবাজার,
দশ দুশো সাতান্ন দুশো পঁয়ষট্টি
সাল্লা বাজার, কোনাবাড়ি, কোনাবাড়ি।
কোনাবাড়ি। বিস্কিট এবং চিঠি, অনেক ধন্যবাদ। এগুলি নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, এমার্জেন্সি চিঠিগুলো। দুশো তিয়াত্তর
কোনাবাড়ি।
তিরিশ নাম্বার মোটর সাইকেলের চাবি এবং মেমো প্রদান করা হচ্ছে, একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবেন। দিয়ে দাও। পরবর্তী বক্স দ্রুত নিয়ে আসেন। হ্যাঁ, দ্রুত দ্রুত। কালীগঞ্জ, কালীগঞ্জ, আওরা বাজার, আওরাখালী, দোলন, দুলান বাজার, দুলান বাজার এবং জামালপুর বাজার, কালীগঞ্জ সদর। এই বক্সগুলো এখন এক লাইনে আসতেছে। একটু সামনে যান ভাই। একশো এক
জামালপুর টলারঘাট,
জামালপুর টলারঘাট গিয়েছিলাম। একশো আট
নোয়াপাড়া মহিষার।
এগুলি ধরে রাখো। এবারে একশো
আওড়াখালী বাজার।
শাহিন সরকার চিঠি দিয়েছে, মাহবুব এটি রাখো। পরবর্তী একশো চোদ্দ
Kaliganj bus, Kaliganj bus stand.
রাখো একটু, এটাকে সেই ইস্টাপোড়া পারতেছে না। একশো চার
কালীগঞ্জ দর্জিবাড়ি বাস স্ট্যান্ড।
একশো পাঁচ
কালীগঞ্জ জামালপুর,
একশো তিন
আরএফএল ফ্যাক্টরি।
ধাক্কা দাও তিন মিনিটে। একশো আট আঠারো
কালীগঞ্জ দোলন বাজার, দোলন বাজার সাত,
একশো পনেরো একশো সতেরো
কালীগঞ্জ দোলন বাজার, চাঁদের পাড় সারেত বাজার,
একশো ষোলো চিঠি সব মাহবুবকে দিবা। একশো নয়
কালীগঞ্জ সেভেন্টি,
একশো সাত একশো বারো দ্রুত,
কালীগঞ্জ
কালীগঞ্জ রাথুরা,
একশো তেরো একশো ছয় একশো এগারো একশো দুই
কালীগঞ্জ জাঙ্গালি, কালীগঞ্জ জামালপুর, কালীগঞ্জ,
দোলন বাজার কাউন্টার,
নিরানব্বই একশো দশ
দোলন বাজার, কালীগঞ্জ জামালপুর বাজার,
কালীগঞ্জ জামালপুর বাজার নব্বই,
পেয়ারা বাগান ফায়ার সার্ভিস,
একশো দুশো তেত্রিশ
স্কোয়ার হাসপাতাল,
সতেরো
গাজীপুর চৌরাস্তা।
পরবর্তী একাশি
নাওজোর এবং ইসলামপুর অত্র এলাকা।
দ্রুত দ্রুত দ্রুত। একশো চুয়ান্ন
আরসি গোলা,
বারো আটাশি
কেনিপাড়া, বাইপাস কাঁচা বাজার।
দ্রুত সামনে আসেন। দুশো চৌরাশি, ছিয়ানব্বই,
বাগার বাজার। তেলিপাড়া টেন্টির মোড়।
ছিয়াশি,
তেলিপাড়া।
চৌরানব্বই,
চৌরাস্তা।
একশো ষাট, একশো পঁয়ষট্টি,
মির্জাপুর।
মোস্তাক ভাই চায়ের দোকান।
একশো সাতান্ন, চৌরাশি,
মাস্টার বাড়ি।
ওভারব্রিজের নিচে চৌরাস্তা।
পাঁচ নাম্বার,
পাকিস্তানি গার্মেন্টস কাঁচা
উননব্বই,
বাইপাস আশপাশ এলাকা।
একশো বাষট্টি,
তালা গার্মেন্টস।
একশো তেষট্টি, একশো পঞ্চান্ন,
বাহাদুরপুর বাজার।
বাংলা বাজার সেন্ট্রাল হসপিটালের সামনে।
পরবর্তী সামনে আসো, বোঝো না কিছু। কত নাম্বার বক্স এটা? ষোলো।
সাল্লা প্লাস্টিক।
চার নাম্বার, সাত নাম্বার, দুই নাম্বার,
লগপাড়া। সাল্লা পূর্ব বাজার। রেম গার্মেন্টস।
একশো উনষাট, একশো ছাপ্পান্ন,
মির্জাপুর।
পশ্চিম বাংলা বাজার।
সাতাশি,
বাইপাস চিটাগাং রোড।
একশো একষট্টি, তিরাশি,
উত্তর সালনা।
নাওজোর।
একশো চৌষট্টি,
হাজির মার্কেট।
সাতানব্বই,
তেলিপাড়া।
একশো ছিয়ানব্বই,
তিনতলা আশেপাশে।
নয় নাম্বার সামনে,
সদর মন্ডলপাড়া।
পঁচানব্বই,
চৌরাস্তা।
দুশো চৌত্রিশ, এক নাম্বার,
বাংলা বাজার। শালনা কাতরা বাজার কলাবাগান।
চোদ্দ নাম্বার সামনে,
জাঙ্গালিয়া পাকার মাথা।
তিনশো দুই,
জয়দেবপুর শ্মশান বাজার।
দুশো নিরানব্বই, দুশো উননব্বই,
জয়দেবপুর রোড।
লক্ষ্মীপুরা মাছ বাজার।
আঠারো নাম্বার, তেরো নাম্বার,
সানলা দক্ষিণ পাড়।
চৌরাস্তা।
পরবর্তী বিরাশি,
দিগন্ত গার্মেন্টস।
ওকে, ধন্যবাদ। মাহবুব, টিকিট নিয়ে এসো, টিকিট নিয়ে এসো, টিকিট নিয়ে এসো, টিকিট নিয়ে এসো। পুরস্কার আছে? আর কোনো পুরস্কার আছে? দাও, টিকিটটা দাও। এক নাম্বার পুরস্কার নিয়ে গেছে না? চল্লিশ নাম্বার পুরস্কারটি টিকিটের রং গোলাপি, সিরিজ খ, zero eight two nine six eight শূন্য আট দুই নয় ছয় আট। লেখা ছিল অপর পৃষ্ঠায় Barsha zero one nine double one seven two nine one four two. দাবিদার কে? সামনে আসেন। কই পুরস্কারের মালিক কই? সামনে আসেন। গতকাল ফোনে আপনার সঙ্গেই কথা হয়েছে না? ক্যারিঅন, ক্যারিঅন। গোলাপি খ, number zero eight two nine six one eight S. ভাইয়া কি নাম আপনার?
বাদন সরকার, তেলিপাড়া,
বাড়ি তেলিপাড়া। এটা কোন উপজেলা বা থানা?
আপনার গাজীপুর সদর,
গাজীপুর সদর। ওয়ার্ড নাম্বার কত?
ওয়ার্ড নাম্বার আঠারো।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট,
ছাত্র মানুষ। বর্ষা কে হয়?
আমার ছোট বোন।
গতকালকে বড় বোন বলেছিলেন, আমার মনে আছে।
ও আপনার মেয়ে। ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক পেয়েছেন মোটরসাইকেল। কে আপনারা? বাপ্পুত। আচ্ছা আচ্ছা, গাড়ি পেয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
যাই হোক, ধন্যবাদ। ওখানে স্বাক্ষর করেন। এ মাহবুব, দ্রুত স্বাক্ষর নাও। সম্মানিত সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, একদিকে আনন্দ বিনোদন গানের অনুষ্ঠান, অপরদিকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, বক্স জমা নেওয়া, বক্স ঢালা, এরপর আপনাদের আকাঙ্ক্ষিত পুরস্কার তুলে দেওয়া, এই সময়টার উপরে আমাদের একটু প্রেসার পড়ে যায়। এরই মধ্যে আপনাদেরকে বলি যে আপনারা যেনারা চিঠি পাঠান আমাদের এখানে, চিঠি আপনারা পাঠান, এটা আপনাদের মনের আবেগ, মনের আক্ষেপ, যাতে আমরা একটু পড়ি, আপনাদের ভালো লাগে, এবং আমরাই আপনাদেরকে পাঠাইতে বলেছিলাম। কিন্তু চিঠি পাঠাইতে গিয়ে যদি আপনারা আমার মঞ্চে একদিনে দুইশো চিঠি পাঠান, এই চিঠিগুলো পড়া আমাদের পক্ষে সম্ভব না। তাই আপনারা আগামী কাল থেকে মেহরবানি পূর্বক আর কোনো চিঠি লিখবেন না। চিঠি যদি লিখেন, প্রচারমানকে দেন, এখন দুইশো চিঠি আমি পড়তে গেলে পরে আমার রাত বেজে যাবে দুইটা, আমি খেলা করব কখন? আবার যদি আপনাদের চিঠি আমি না পড়ি তাহলে আপনাদের মনের ভেতর রাগ জন্মে, কেননা আসমত ভাইয়ের টিকিট পড়লো, সালামত ভাইয়ের টিকিট চিঠিটা কেন পড়লো না, এমন একটা যন্ত্রণা, তাই কি না? তাই এই যে একটি গিফট, রবিউল ইসলাম রুবেল, ডোমার নীলফামারী থেকে। আচ্ছা, এখানে উনি কি করতেছে? অনেক ধন্যবাদ। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, এবারে ভাগ্যবানের হাতে চল্লিশ নম্বর মোটরসাইকেলের চাবি এবং মেমো তুলে দেওয়া হচ্ছে। একটু হাতে তালি দিয়ে উৎসাহিত করবেন। Thank you. এরই মধ্যে আজকের ড্রয়ের প্রস্তুতি, আজকের ড্রয়ের প্রস্তুতিকালে আজকে প্রতিনিধি আসবেন মাত্র তিনজন, আর এই তিনজন